কুরুক্ষেত্রের সেই দিনে আকাশ লাল, মাটি কাঁপছে, বাতাসে মৃত্যুর গন্ধ। তখন দেবতাদের অস্ত্র নেমে আসে পৃথিবীতে, একটির পর একটি, এমন অস্ত্র যা মানুষের হাতে থাকা মানেই প্রলয়। প্রথমেই ব্রহ্মাস্ত্র, ব্রহ্মার সৃষ্টি। একবার ছোড়া মানেই ধ্বংস। নদী শুকিয়ে যায়, বন পুড়ে ছাই হয়ে যায়, প্রাণ মুছে যায় পৃথিবী থেকে। এত শক্তিশালী অস্ত্র যে দেবতারাও ভয় পান এর দীপ্তি দেখে। এর উপরে আছে ব্রহ্মশির অস্ত্র, যা ব্রহ্মাস্ত্রের থেকেও ভয়ঙ্কর। অর্জুন আর অশ্বত্থামা যখন এই অস্ত্র মুখোমুখি আনেন, তখন কৃষ্ণ নিজে বাধা দেন, কারণ যদি তা ছোড়া হতো, পৃথিবী শেষ হয়ে যেত। কিন্তু অর্জুনের হাতে ছিল আরও এক দেবীয় শক্তি, পাশুপতাস্ত্র, মহাদেবের কৃপা, এমন এক অস্ত্র যা ব্যবহার মানেই সৃষ্টির সমাপ্তি। কিন্তু অর্জুন জানতেন এই অস্ত্র মানুষের জন্য নয়, প্রলয়ের জন্য। তাই তিনি তা কখনো ব্যবহার করেননি। আর তখন আকাশ ফেটে আগুনের নদী নেমে এলো, নারায়ণ অস্ত্র। হাজার সূর্যের মতো আলো, প্রতিরোধ করলেই শক্তি বাড়ে। যুদ্ধক্ষেত্রের সৈন্যরা চিৎকার করে ওঠে, মাটি জ্বলছে, বায়ু আগুনে ভরে গেছে। ভয়ে সবাই মাথা নিচু করে বসে পড়ল, কারণ আত্মসমর্পণই ছিল বাঁচার একমাত্র পথ। আর শেষে সুদর্শন চক্র, ভগবান শ্রীকৃষ্ণের হাতের চক্র, যা অন্যায়কেও দ্বিখণ্ডিত করে। যখন এটি ঘোরে, সময় থমকে যায়, যেন স্বয়ং ধ্বংসের দেবতা নেমে এসেছেন পৃথিবীতে। এই অস্ত্রগুলো শুধু ধ্বংসের প্রতীক নয়, এরা মনে করিয়ে দেয় যে শক্তি নিয়ন্ত্রণে নেই, সেই শক্তি পৃথিবী শেষ করে। অস্ত্র ছিল মহাভারতের প্রলয়, কিন্তু ন্যায় ছিল তার মুক্তি।